এই একশো দিন মূলত পার হয়েছে কিভাবে স্বাধীনতা যুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা যায়, কিভাবে একাত্তরের ইতিহাসটা মুছে ফেলা যায়, কিভাবে সাতই মার্চের ভাষণটাকে ইগনোর করা যায়, কিভাবে বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমানকে হেনস্থা করা যায়, কিভাবে মানে ইতিহাস পাল্টে দিয়ে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আলোচনা করব সরকারের একশো দিন পার হচ্ছে, আজকে পার হলো, তো এই একশো দিনে সরকারের ব্যর্থতার পাল্লা ভারী কেন? মানে একটা কোনো খাত আছে যেই খাতটাতে সরকার আসলে তার সফলতার মুখ দেখেছে। আমার তো আমি তো কোনো কিছু দেখি না, মানে আপনারা কোনো কিছু দেখেন কি না। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। তো যেটি বলছিলাম যে সরকার একশো দিন পার হলো, কিন্তু সরকারের ব্যর্থতার পাল্লা ভারী। তার একটা বড় উদাহরণ হলো যে যাদের রক্তের বিনিময়ে, যাদের হাত পা চোখের বিনিময়ে এই সরকারের উপদেষ্টারা পতাকাবাহী গাড়িতে ঘুরছে, দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে, সেই আহতদের চিকিৎসাটা পর্যন্ত যথাযথভাবে করতে পারেনি। কারণ আহতরা তাদের চিকিৎসার জন্য, চিকিৎসার মতো একটা মৌলিক অধিকারের জন্য তাদের রাস্তায় নামতে হয়েছে। এখন আবার বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে এই আহতদের ছাত্রলীগ বলে অনেককে সন্দেহ করা হচ্ছে। কি একটা হাস্যকর যুক্তি, কি একটা লেম এক্সকিউজ, মানে অবাক লাগে এই এইসব এই কথা শুনলে। হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম দুজনে স্ট্যাটাস শেয়ার করেছে কোনো একজনের, যে এইসব আহতরা আহতদের মধ্যে ছাত্রলীগ ঢুকে গেছে, লীগের লোকজন ঢুকে গেছে। আপনারা তিন মাস একশো দিন পার হচ্ছে, আহতদের আপনারা চিকিৎসা করতে পারলেন না, আপনারা দেশ পরিচালনা করবেন কিভাবে? আপনাদের কোনো সফলতাই নেই। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখেন, এই দুদিন আগে আজিমপুরে ডাকাতি করতে এসে শিশু বাচ্চাকে পর্যন্ত কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল, পরে অবশ্য র্যাব উদ্ধার করেছে।
মোহাম্মদপুরে গণছিনতাই চলতেছিল, গণছিনতাই এখন একটু কমে এসেছে, কিন্তু সেদিনও একজন সাংবাদিককে পিটিয়ে ছুরিকাঘাত করে তার মোবাইল, মানিব্যাগ, ক্যামেরা নিয়ে গেছে। ঢাকা সহ সারা দেশে মব, চুরি, ডাকাতি, ছিনতাই ভীষণ রকম বেড়েছে। কোনো ভ্রুক্ষেপ নেই আইন শৃঙ্খলা বাহিনীর। আইন মানে স্বরাষ্ট্র যে উপদেষ্টা, তাকে এইসব বিষয়ে প্রশ্ন করলে তিনি পাশ কাটিয়ে চলে যান, যাওয়ার চেষ্টা করেন, অথচ মুখে আবার কখনো কখনো বলেন যে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হচ্ছে। কি ভালো হচ্ছে? মানুষের মনের ভিতরে ভীতিটাই কাটে নেই এখনো। মানুষ, সাধারণ নাগরিকের হলো যে নিরাপত্তা বোধ তৈরি, যে আমি রাতে বেরোতে পারবো। আজকে বিবিসির একটা খবরেও দেখলাম যে মানুষ এখনো সন্ধ্যার পরে বের হতে ভয় পায়, যে কোথায় সে আক্রমণের শিকার হয়, ছিনতাইয়ের শিকার হয় কিংবা হেনস্থার শিকার হয়। আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখনো নিয়ন্ত্রণে আনতে পারলেন না, আপনি আর মানে কি কি আপনার সফলতাটা কোথায়? পুলিশকে ঢেলে সাজানোর কথা খালি বদলি করেছেন। সমকালে রিপোর্ট দেখলাম পঁচিশ হাজার চেয়ার বদল পুলিশে। শুধু চেয়ার বদল তো করলে হবে না, আপনাকে যথাযথ যোগ্য লোকটাকে যথাযথ জায়গায় বসাতে হবে। অযোগ্য লোককে এনে গুরুত্বপূর্ণ জায়গায় বসালে তো আপনার সেইটা সেই করতে পারবে না, তার যদি প্রিভিয়াস এক্সপেরিয়েন্স না থাকে সে সেইটা সামলাইতে পারবে না, অসম্ভব। আপনি এইভাবে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ যদি করতে না পারেন, এটার সাথে ওতপ্রোতভাবে, আগেও বলেছি যে ওতপ্রোতভাবে অর্থনীতি জড়িত। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হলে, দেশের পরিস্থিতি স্থিতিশীলতা না আসলে কখনোই বিনিয়োগ আসবে না, বাইরের বিনিয়োগ আসবে না, বাইরের যেসব বিনিয়োগ আছে সেই সব বিনিয়োগ বিনিয়োগও চলে যাবে, দেশ ছেড়ে চলে যাবে। দ্রব্যমূল্য নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথাই নাই। সাধারণ মানুষ, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাজারে গিয়ে তাদের নাভিশ্বাস উঠে গেছে। আপনারা দ্রব্যমূল্য কমানোর কোনো বাস্তব পদক্ষেপ, কোনো জোরালো পদক্ষেপ এখনো চোখে পড়ছে না, ওই দুই একটা অভিযান, বিচ্ছিন্ন অভিযান ছাড়া। তো এইসব বিচ্ছিন্ন অভিযান দিয়ে তো আসলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব না। আপনারা ফেইলও করেছেন। আপনারা যে জোরালো একটা পদক্ষেপ দরকার ছিল সারা দেশের মানুষদের সঙ্গে নিয়ে, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে, সেইটা আপনারা পারেন নাই। আমরা আওয়ামী লীগের আমলে শুনে এসেছি অর্থনীতি ধ্বংস করা হয়েছে, ব্যাংক লুট করা হয়েছে, বড় বড় মাফিয়ারা ব্যাংক লুট করে অর্থ পাচার করেছে। তো এই একশো দিনে একটা ব্যাংক লুটেরাদেরকে আপনারা অ্যারেস্ট করতে পারলেন না কেন?
কেন তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হলো না? ওই ছোটখাটো দু চারজন পলিটিক্যাল লোকজনের বিরুদ্ধে মামলা হয়তো হয়েছে দুদকে, কিন্তু যারা বড় বড় মাফিয়া তাদের বিরুদ্ধে সেই পদক্ষেপ কোথায়? তাহলে অর্থনীতি আপনি ঘুরে মানে দাঁড় করাবেন কিভাবে, ফেরাবেন কিভাবে? আপনার আগেও বিশ বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ ছিল, এখন সেটা কমে পনেরোয় গিয়েছিল, আবার হয়তো বিশ হয়েছে, উনিশ বিশ বিলিয়ন ডলার। তো কি মূল্যস্ফীতি সে আগের মতোই। তাহলে অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে কিভাবে? আপনার সফলতাটা কোথায়? আপনি এই দেশ থেকে যে ঘুষ দুর্নীতি, সেই ঘুষ দুর্নীতিকে আপনারা মানে নিয়ন্ত্রণ করতে পারছেন? এখনো সরকারি অফিসগুলোতে ঘুষ দুর্নীতি ছাড়া, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারীর একটা সম্পদ বিবরণী দেওয়ার নোটিশ দিলেন, সেটার আপডেট কি? কই আপডেট তো নাই কোনো কিছু। আপনারা সেটা জনসমক্ষে, জনসাধারণের সাথে প্রকাশ করেন কার কত সম্পত্তি এবং সেই সম্পত্তি সে কিভাবে উপার্জন করেছে। প্রশাসনটা হওয়ার কথা ছিল এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমরা মনে করেছিলাম যে দলমত নির্বিশেষে যোগ্য লোক যোগ্য জায়গায় বসবে। প্রশাসনে কি সেটি হয়েছে? পলিটিক্যাল তদবির, পলিটিক্যাল পার্ট মানে পার্টিজান লোকজন তারা বড় বড় জায়গাগুলোতে বসেছে, তারা নিজেদেরকে বঞ্চিত দাবি করে বড় বড় জায়গাগুলোতে বসেছে। যেই আমলাতন্ত্রের জটিলতার কারণে নানা রকম সমালোচনা ছিল আগে, সেটা এখনো আছে। তাহলে কোথায় সংস্কারগুলো কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে? আইনের শাসনটা প্রতিষ্ঠা করা জরুরি, সবচেয়ে জরুরি আইনের শাসন প্রতিষ্ঠা করা। আইন তার নিজের গতিতে চলবে, কোনো দল মত ধনী গরিব কাউকে সে প্রিভিলেজ দিবে না। কিন্তু সেই আইনের শাসনকে প্রতিষ্ঠা এই একশো দিনে আপনারা করতে পেরেছেন? আগে আজগুবি গায়েবী মামলা ছিল, এখন আজগুবি মামলা হচ্ছে। আজগুবি মামলা নিয়ে আপনারা বিব্রত হচ্ছেন, কিন্তু কোনো কাজ করতে পারছেন না। কেন মামলা মানে আজগুবি মামলা কেন হবে? অকারণে কেন একজন ব্যক্তিকে, সে যেই হোক, তাকে গ্রেপ্তার করা হবে? যে দোষী তাকে গ্রেপ্তার করেন, যার যেই দোষ তার ততটুকু দোষ অনুযায়ী তার শাস্তি নিশ্চিত করেন।
কোর্টে হাজার হাজার লাখ লাখ মামলা পেন্ডিং, সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার কোনো ব্যবস্থা, উদ্যোগ আপনারা নিয়েছেন? হয়েছে কোনো কিছু? শুধু এক দল গিয়েছে, একদল যারা ছিল যেসব পদে, এইখানে আরেকটা দল এসেছে, আরেক দল এসেছে। সিস্টেমটাকে আপনারা চেঞ্জ করতে পারেন নাই। তো সিস্টেম যদি চেঞ্জ করতে না পারেন তাহলে এই দেশ সংস্কার হবে কিভাবে, মানে কিভাবে আগাবে কিভাবে? আর গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক ওয়ে অনুযায়ী নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করা জরুরি ছিল, কারণ অগণতান্ত্রিক সরকার সবকিছু আসলে সামলাইতে পারে না, পারার কথা না, অনভিজ্ঞতা। আপনাদের কারো তো সরকার পরিচালনার অভিজ্ঞতা নাই, ফলে এটা হবেই। আপনারা বেকারদের নিয়ে কোন উদ্যোগ আছে? বাংলাদেশে লক্ষ লক্ষ গ্রাজুয়েট বেকার, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে কাজে লাগানো, এই নিয়ে আপনাদের কোনো উদ্যোগ এখন পর্যন্ত নিয়েছেন আপনারা এই একশো দিনে? আপনাদের তো এটা প্রায়োরিটি দেওয়া উচিত ছিল, কিন্তু আপনারা দেন নাই। আপনারা ছিলেন এই একশো দিন মূলত পার হয়েছে কিভাবে স্বাধীনতা যুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা যায়, কিভাবে একাত্তরের ইতিহাসটা মুছে ফেলা যায়, কিভাবে সাতই মার্চের ভাষণটাকে ইগনোর করা যায়, কিভাবে বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমানকে হেনস্থা করা যায়, কিভাবে মানে ইতিহাস পাল্টে দিয়ে ইনক্লুসিভের কথা বলেছেন কিন্তু ইনক্লুসিভ না করে বাতিলের রাজনীতি শুরু করেছেন, কিভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে তার রাজনৈতিক যে কর্মকাণ্ড সেইটার থেকে বিরত রাখা যায়, কিভাবে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী, মানে ফ্যাসিবাদ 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 বলে আপনাদের মুখে ফেনা উঠে গিয়েছে, আর দোসর বলে আপনাদের আপনারা চিৎকার করেন যে দোসর দোসর দোসর। আপনারা গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশের দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছেন। আপনারা এই দেশের প্রত্যেকটা নাগরিক আপনাকে মনে করতে হবে সে আমার নাগরিক, আমি তার প্রতিনিধিত্ব করি। সবাইকে আপনাকে কাছে নিতে হবে, সবাইকে নিয়ে আপনি দেশটাকে সামনের দিকে এগিয়ে নেবেন। আপনি এই দেশে সেই বিভাজন, আগের মতোই যদি বিভাজনের রাজনীতিটা করে যান, তাহলে তো সেই একই, যেই লাউ সেই কদুই থেকে হয়ে গেল। আর আগেও ছিল জামায়াত বিএনপি বলে আলাদা করা, এখন ফ্যাসিবাদের দোসর আর ফ্যাসিবাদ বলে আলাদা করা। কেন? যারা প্রকৃত দোষী তাদেরকে বিচারের আওতায় এনে বিচার করেন, আর বাকি সবাইকে আপনি সঙ্গে নিয়ে একসাথে একটা ঐক্যমত্যের ভিত্তিতে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সরকারের একশো দিনে আমি ব্যক্তিগতভাবে ভীষণ রকম ভাবে আশাহত।
মানে যেটা মনে করেছিলাম যে ওকে আওয়ামী লীগের দুঃশাসন শেষ হয়েছে, এটা তো অস্বীকার করার উপায় নেই। পনেরো বছর আসলে আওয়ামী লীগ, বিশেষ করে শেষ দুই টার্ম তারা ভীষণ রকম দুঃশাসন, লুটপাট, লুটতরাজ করেছে। মনে করেছিলাম যে এবার একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, এরা দেশকে, দেশের সাধারণ মানুষকে প্রাধান্য দেবে, সাধারণ মানুষ কিসে সন্তুষ্টি অর্জন করবে সেইটাতে অগ্রাধিকার দিবে। কিন্তু ভীষণ রকম আশাহত হতে হয়েছে। কোনো একটা সাফল্যের পালক আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ছোটখাটো কিছু আছে, বিমানবন্দরে প্রবাসীদের জন্য লাউঞ্জ উদ্বোধন করা হয়েছে, ভেরি গুড ইনিশিয়েটিভ, কারণ প্রবাসীদের রেমিটেন্স দিয়ে এই দেশটা, দেশের মানুষজনের দৈনন্দিন যে ব্যয় সেটা নির্বাহ হয় সরকারিভাবে, ফলে তাদেরকে প্রাধান্য দিতে হবে, তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করতে হবে, সেইটা করেছেন। কিন্তু এগুলো তো ছোটখাটো বিষয়, একেবারে ভীষণ রকম ছোটখাটো। যারা দেশে আছে তাদের জন্য, সাধারণ নাগরিকদের জন্য কোনো জোরালো উদ্যোগ কিচ্ছু নাই। এইটা আসলে আপনাদের যে প্রথম দিকে যে জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তাটা ধীরে ধীরে কমে আসছে। সামনের দিনগুলিতে কি হবে জানি না। এই যদি এখনো আপনারা সচেতন না হন, যদি জনমানুষের তুষ্টি অর্জন করতে না পারেন, তাহলে সামনের জনপ্রিয়তা আরো কমবে এবং আপনাদেরকে আসলে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থেকে একসময় সরে যেতে হবে। কারণ সাধারণ মানুষ ক্ষুব্ধ হলে শেখ হাসিনার পরিণতি যেমন হয়েছিল, তাকে পালাতে হয়েছে, সেরকম যেন না ঘটে। আমরা চাই সেরকম ঘটনা, ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে। সবাই মিলে, এই দেশের সবাই মিলে, সকল ধর্ম, সকল রাজনৈতিক দল, রাজনৈতিক দল, মতাদর্শের লোক, কেউ একটু ভিন্ন মতের বলেই তাকে দূরে সরিয়ে দেবেন যদি তার দক্ষতা থাকে, সেইটা সমীচীন নয়। সবাইকে সঙ্গে নিয়ে একসাথে যোগ্য লোককে, লোকদের যোগ্য জায়গায় বসিয়ে একসাথে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে হবে। এর আসলে কোনো বিকল্প নাই। সবাইকে ধন্যবাদ।